So hey what's up, welcome back to my YouTube channel skfunny king এর নতুন একটা মজার ভিডিওতে আপনার চ্যানেলে স্বাগত। আজ আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির অস্থির রকম কিছু কর্মকাণ্ড। So let's go.
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এমনি সব কিছু দিতে পারছি, শুধু 20 মার্কের মতো ছেড়েছি। ইনশাল্লাহ প্লাস থাকবে। আমি মূলত বই কিনি নাই, ঠিক আছে, পরীক্ষা দিতে এসেছি, দিতে আছি আল্লাহর রহমতে, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে।
তো হালাই বই না কিনে 20 মার্কের আনসার সাইডে দিয়ে সে এ প্লাস পাওয়ার আশা করে। মানে হলো হালাই একটি হাইব্রিড জাতের ছাগল।
সঠিক বলেছেন।
समझ रहे हो?
তো এদিকে চাচাই আমার জিম করতে ব্যস্ত আছে, খুব দ্রুত বডি বানাতে হবে। তবে চাচা তুমি কোনো চিন্তা করো না, কারণ আমাদের সকলের দয়া তোমার বডিটা খুব দ্রুত এরকম হয়ে যাবে।
আমি বিশ্বাস করি না।
তোমার বিশ্বাস না করে চাচার কিছুই যায় আসে না।
সঠিক বলেছেন।
এদিকে দাদি তো আমাদের বক্সের উপর উঠে নাচানাচি শুরু করে দিয়েছে। মানে একবার যদি তুমি এখান থেকে পড়ো তাহলে কি আর উঠে দাঁড়াতে পারবা?
খোলা হাতের বালুর চরে সাইমানা টাঙাইছে রে, আজ বেহুলার গায়ে হলুদ রে।
वाह क्या सीन है।
আবার এই দাদুর কাণ্ডটা দেখো না, মানে তুমি এত বড় দোকান আর কোথাও কাপড় খুঁজে পেলে না, আপুর কাপড়টাই ধরে কেন টানাটানি করতে হবে?
নেক্সট।
আবার এই শেষে দেখো সেলুনে চুল কাটতে আসছে, অথচ স্টেডিয়াম ফাঁকা। না মানে দোকানদার তো পুরাই অবাক, এইমাত্র স্টেডিয়াম ভরা দর্শক ছিল, সবাই কোথায় গেল?
নেক্সট।
না ভাই, ফাজলামের একটা লিমিট আছে। এদিকে বরের দেরি সহ্য হচ্ছে না, কখন বিয়েটা হবে, তার মধ্যে বউ আমাদের ফাজলামো করা শুরু করে দিয়েছে।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
সো গাইস, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে।
Do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in a